দিলীপবাবু নিঃসন্দেহে তিনি পুরনো আরএসএস এবং সিনিয়র BJP নেতা, এবং দিলীপবাবু তিনি যে সময়টা সভাপতি ছিলেন তাতে অন্তত স্কোরবোর্ড বলে তার দল আগের থেকে একটু বেটার করেছিল। এখন আদি BJP বনাম তৎকাল BJP র যে লড়াই আমরা সবসময় বলে থাকি, তাতে দিলীপবাবু খানিকটা অত্যাচারিত হয়েছেন, নির্যাতিতা হয়েছেন, ঘর ছাড়া হয়েছেন। মেদিনীপুর থেকে তাকে পাঠিয়ে দিয়েছে দুর্গাপুরে, তাকে আসনও সরিয়ে দেওয়া হয়েছে, আবার হারানোর ক্ষেত্রেও BJP র একটা অংশের ভূমিকা আছে বলে শোনা যায়। এগুলো আমরা সব চারপাশ থেকে জানতে পারি, তো তাদের দলের ব্যাপার। এখন আদি BJP দের তো আমরা ওই জন্য বারবার বলছি যে যদি দিলীপ ঘোষের মতো পুরনো সিনিয়র নেতৃত্বকে এতটা অভিমানী, এতটা নির্যাতিত হতে হয়, তো আপনারা ঠিক করুন আপনারা এই BJP টা করে কি করবেন, এই BJP টার কি আছে? কিছু লোক অন্য দল থেকে গিয়ে আপনাদের দলটা হাইজ্যাক করে আপনাদের পুরনো নেতাদের অপমান করে সেই দলটাকে ব্যবহার করছে আপনাদের। তো সুতরাং আপনারা ঠিক করে নেবেন যে কোন দিকে যাবেন।